আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আপনারা হয়তো বা অনেকেই কম্পিউটার বা ল্যাপটপের স্ক্রিন রেকর্ডের জন্য স্ক্রিন রেকর্ডার খুঁজছেন। আমাদের আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিওতে কম্পিউটারের জন্য সেরা দশটি স্ক্রিন রেকর্ডার নিয়ে কথা বলবো, যেগুলো আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ইনস্টল করতে পারবেন এবং সেখানে খুব সহজেই স্ক্রিন রেকর্ড করতে পারবেন কোনো প্রকার ওয়াটারমার্ক ছাড়াই। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো আমাদের এই লিস্টে নাম্বার একে আছে শেয়ার এক্স। এটি একটি ফ্রি সফটওয়্যার, এটি আপনারা খুব সহজে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। তো এখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড বাটনে ক্লিক দিয়ে ডাউনলোড করতে পারবেন। নিচে এই সফটওয়্যার সম্পর্কে স্ক্রিনশট দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। আমাদের লিস্টের নাম্বার দুই আছে স্ক্রিন পাল। এটি একটি ফ্রি সফটওয়্যার, এখানে আপনারা খুব সহজে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন, কোনো প্রকার ওয়াটারমার্ক আসবে না। এটি হচ্ছে তাদের ওয়েবসাইট, এখানে দেখতে পাচ্ছেন রিভিউ দেখতে পাচ্ছেন, সবগুলো আপনারা দেখে এটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আমাদের এই লিস্টে নাম্বার তিনে আছে ফ্ল্যাশব্যাক। এটি হচ্ছে তাদের ওয়েবসাইট, এখান থেকে আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন ফ্রিতে। ডাউনলোড করার পরে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কী কী ফিচার্স আছে, আপনারা কী করতে পারবেন, সকল কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে এটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আমাদের এই লিস্টে নাম্বার চারে আছে ক্যাম স্টুডিও। এটি একটি ফ্রি সফটওয়্যার, এটি আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটি তাদের ওয়েবসাইট, এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, আপনারা সবগুলো পড়ে এটি ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। আমাদের লিস্টে নাম্বার পাঁচে আছে ব্যান্ডিক্যাম। এটি একটি ফ্রি সফটওয়্যার, এটি আপনারা খুব সহজে ফ্রিতে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আপনারা কী করতে পারবেন, সকল কিছু এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সবগুলো দেখে নেবেন। এখানে ফিচার্স দেখতে পাচ্ছেন, রিভিউ দেখতে পাচ্ছেন, সকল কিছু এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সকল কিছু এখানে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে ডাউনলোড করে এটি ব্যবহার করতে পারবেন। আমাদের এই লিস্টে নাম্বার ছয় আছে লুম। এটি একটি ফ্রি সফটওয়্যার, এটি আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন। এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, দেখতে পাচ্ছেন তাদের পার্টনার কারা আছে, এটা কী কী ফিচার্স আছে, কীভাবে ব্যবহার করবেন, সকল কিছু তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা খুব সহজে এগুলো দেখে নেবেন, দেন এটা ডাউনলোড করে ব্যবহার করবেন। আমাদের এই লিস্টে নাম্বার সাতে আছে আইসক্রিম স্ক্রিন রেকর্ডার। দেখতে পাচ্ছেন এটি তাদের ওয়েবসাইট, এখান থেকে আপনারা ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, কী কী ফিচার পাবেন, কীভাবে ব্যবহার করবেন, সকল কিছু এ টু জেড দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেবেন, দেন এটি ব্যবহার করবেন। আমি নিজে এটি ব্যবহার করি, আপনারাও চাইলে এটি ব্যবহার করতে পারেন। আমাদের এই লিস্টে নাম্বার আটে আছে ভিএলসি মিডিয়া প্লেয়ার। এটি একটি মিডিয়া প্লেয়ার হলো, এখান থেকে আপনারা স্ক্রিন রেকর্ড করতে পারবেন। এটি একটি নতুন ফিচার অ্যাড করছে তারা। আমাদের এই লিস্টে নাম্বার নয় আছে এ পাওয়ার শপ। এটিও একটি ফ্রি স্ক্রিন রেকর্ডার, এটি আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন, ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে বিস্তারিত সকল কিছু দেওয়া আছে, কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ইনস্টল করবেন, এ টু জেড সকল কিছু দেওয়া আছে, আপনারা এগুলো দেখেই ইনস্টল করে ব্যবহার করবেন। আমাদের এই লিস্টে নাম্বার দশে আছে মোভাবি স্ক্রিন রেকর্ডার। এটি একটি ফ্রি স্ক্রিন রেকর্ডার, এটি আপনারা খুব সহজে ডাউনলোড করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন বিস্তারিত সকল কিছু তাদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনারা এগুলো একবার দেখে নেবেন, দেখার পরে এটি ডাউনলোড করে ইনস্টল করে ব্যবহার করবেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটি টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।